এসএসসি পাশকৃত প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কৃষি ডিপ্লোমা নিয়ে ভাবছো, চাকরির বাজার কেমন, কেমন চাহিদা কৃষি ডিপ্লোমার, কারা কিভাবে চাকরি পাচ্ছে অথবা ভর্তির প্রক্রিয়া, এমন নানান বিষয় নিয়েই আজকের আলোচনা। চলো শুরু করি। তো যারা এবার এসএসসি পাশ করেছো তাদেরই দৃষ্টি আকর্ষণ করছি মূলত এই ভিডিওতে সাধারণ শিক্ষা এবং ডিপ্লোমা শিক্ষা এ বিষয় নিয়ে তাহলে প্রথমে আলোচনা করি। লক্ষ্য করো, একজন সাধারণ শিক্ষার্থী সে এসএসসি পাশ করেছে তোমাদের সাথেই, সে কি করবে? সে ইন্টারমিডিয়েট পড়বে, অর্থাৎ এইচএসসি পরীক্ষা দেবে, দুই বছর সময় লাগবে। এরপরে বিশ্ববিদ্যালয় বা সমমানের প্রতিষ্ঠানে উচ্চ শিক্ষা, সেখানে চার বছর সময় লাগবে। এছাড়া যদি মাস্টার্স করে তাহলে আরো সময় লাগবে। এত কিছুর পরেও সে যে ডিগ্রি অর্জন করবে সেই ডিগ্রি দিয়ে সবাই কিন্তু আসলে নিজের কাঙ্ক্ষিত চাকরি পাচ্ছে না। তুমি তোমার গ্রামেই যদি লক্ষ্য করো, তুমি মাস্টার ডিগ্রি হোল্ডার ক্যান্ডিডেট খুঁজে পাবে যে কিন্তু চাকরি করে না। অপরদিকে তুমি ডিপ্লোমা এডুকেশনের কথা চিন্তা করো, অর্থাৎ চার বছর মেয়াদি আমাদের এই কৃষি ডিপ্লোমাই ধরো, চার বছর মেয়াদি এই কৃষি ডিপ্লোমা শেষ করে সে দশম গ্রেডের একটা সেকেন্ড ক্লাস জব পেতে পারে এই মুহূর্তে, যেটা কিনা টপ চাহিদার ভিতরেই রয়েছে। সুতরাং অল্প সময়ের মধ্যে এই যে চাকরির যোগ্যতা অর্জন করা বা কর্মক্ষেত্রে প্রবেশ করা, এই জগতের নাম ডিপ্লোমা এডুকেশন। আর আমাদের আলোচনার বিষয় হচ্ছে কৃষি ডিপ্লোমা। এখন তাহলে আসি সরকারি চাকরি প্রসঙ্গ। সরকারি বা বেসরকারি কত কত পদে চাকরি করতে পারে আমাদের এই ডিপ্লোমা কৃষিবিদগণ, তার একটা তালিকা কিন্তু আমার এই ভিডিওতে আছে। এখানে আমি আসলে অনেক কথা বলেছি এই পদ সম্পর্কে, কোথায় কোথায় চাকরির সুযোগ আছে। এই ভিডিওটা অবশ্যই দেখে নেবে, আমি এর লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে খুব সহজেই তোমরা দেখে নিতে পারো। সরকারি যতগুলো পদ আছে তার ভিতরে সবচাইতে লোভনীয় এবং কাঙ্ক্ষিত পদ হচ্ছে এই দশম গ্রেডের উপসহকারী কৃষি অফিসার পদ বা সমমানের পদ। এর কারণ হচ্ছে যে এই পরীক্ষা এখন বাস্তবায়ন করে থাকে হচ্ছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন। বুঝতেই পারছো, সেখানে টাকা পয়সা কোনো কাজে লাগে না, মামার কাছে যেও কোনো লাভ হয় না। সুতরাং যে পড়াশোনা করবে, যার মেধা আছে, সে কিন্তু চাকরি পাবে। তো আমরা সেই বিপিএসসির ওয়েবসাইটে যাই। এই ওয়েবসাইটে এইবারই যে বিজ্ঞপ্তিটা দেওয়া ছিল চাকরির, সেটা আমরা একটু দেখি। তাহলে এই যে বিজ্ঞপ্তিটা আমরা দেখবো, এর বাহান্ন নম্বরে রয়েছে আমাদের বিজ্ঞপ্তিটা, অর্থাৎ দশম গ্রেডের উপসহকারী কৃষি অফিসার বা সমমানের পদের বিজ্ঞপ্তি। পদের সংখ্যা একটু লক্ষ্য করো। হ্যাঁ, পদের সংখ্যা হচ্ছে দুই হাজার তিনশো ষাটটি, হিউজ পদ। সুতরাং যারা ডিপ্লোমা পাশ করেছে এই কৃষিতে, তাদের জন্য কিন্তু আসলে চাকরি পাওয়ার কিন্তু মোক্ষম সুযোগ রয়েছে। এবং লক্ষ্য করার বিষয় হলো, এই যে দশম গ্রেডের পদ, তারপরেও এখানে কিন্তু কেবলমাত্র কৃষি ডিপ্লোমাধারী ক্যান্ডিডেট ছাড়া অন্য যে কোনো বিষয়ে যদি ইংলিশেও মাস্টার ডিগ্রি কোনো ক্যান্ডিডেট থাকে তাকেও কিন্তু এখানে আবেদন করতেই দেওয়া হয় না। সুতরাং এই পদগুলো কেবলমাত্র ডিপ্লোমা কৃষিবিদদের। সুতরাং যারা পড়াশোনা করবে তাদের জন্য কিন্তু চাকরি অপেক্ষা করছে। কথাটা কেন বললাম, আমি আমার জানা মতে গতবার যে নিয়োগ হয়েছে সেখানে যতগুলো পদের সার্কুলার ছিল ততগুলো যোগ্য ক্যান্ডিডেট পাওয়া যায়নি। অর্থাৎ তারা সেই প্রিলি পরীক্ষা বা লিখিত পরীক্ষা বা ভাইবা এগুলো পার হয়ে অতজন যোগ্য ক্যান্ডিডেট সেখানে পৌঁছাতে পারেনি। তার মানে বুঝতেই পারছো, যেখানে চাকরি নিয়ে সবাই মানে মহা আতঙ্কে, সেখানে তুমি মোটামুটি একটু লেখাপড়া করলে, যোগ্যতা অর্জন করলে তুমি তোমার জন্য চাকরি নিয়ে সরকার কিন্তু আসলে বসে আছে। এখন এটা ভাবার কারণ নেই যে এই নিয়োগই শেষ, না না না, এই নিয়োগ কিন্তু শেষ না, নিয়মিত এই নিয়োগটা হতে থাকবে। কেন হতে থাকবে? কারণ পদ খালি হলে সেখানে নিয়োগ হবে, নতুন পদ সৃজন হয়, অথবা এই যে পদ পূরণ হচ্ছে না, খালি থেকে যাচ্ছে, তার জন্য কিন্তু নতুন নতুন নিয়োগ হবে। পদের সংখ্যা দেখতে হবে। চলো তো একটু দেখে আসি যে বাংলাদেশে কতগুলো পদ আছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ওয়েবসাইটে যাও, গেলেই দেখতে পাবে। এই যে আমি তোমাদের দেখাচ্ছি ওখানে গিয়ে, এই যে এখানে এই যে সাংগঠনিক কাঠামো লেখা রয়েছে, এই লিঙ্কে ক্লিক করে একটু বাম দিকে দেখো তো, এখানে দেখো একদম হিসেব করে যোগ বিয়োগ গুণ করে দেখাচ্ছে এখানে যে চোদ্দ হাজার বত্রিশটি পদ এখন। এবং আমি তোমাদের বলছি পদ কিন্তু বাড়ে, কমে না। সুতরাং ভবিষ্যতে এরকম নিয়োগ প্রক্রিয়া আরো আসতে থাকবে। তাহলে তোমার কাজ হচ্ছে কৃষি ডিপ্লোমায় পড়ে নিজেকে যোগ্য করে তোলা, তাহলেই তুমি কিন্তু এই কাঙ্ক্ষিত পদ পেতে পারো। এছাড়াও কিন্তু আরো ধরনের চাকরি আছে, আমি বললাম যে সেই ভিডিওতে আমি বলেছি। বিদেশে চাকরির কথা এটা বলেছি এই জন্য যে সম্প্রতি কিন্তু ডেনমার্ক তথা আরো কয়েকটা দেশে আমাদের দেশ থেকে এই যে কৃষি ডিপ্লোমা যারা অধ্যয়ন করেছে তাদের জন্য ইন্টার্নশিপের সুযোগ এসেছে। তো ইন্টার্নশিপ করার অর্থ হলো যে ওরা কিন্তু স্কিল তৈরি করবে, তার মানে আমাদের দেশের ক্যান্ডিডেট ওখানে গিয়ে স্কিল তৈরি হবে এবং তাদেরকে ওখানেই কিন্তু নিয়োগ দেবে। তার মানে মানুষ দেখো এই অনেক লেখাপড়া করেও বিদেশে যায়, বিদেশে গিয়ে কি করে, অনেকের ক্ষেত্রে কিন্তু রাস্তা পরিষ্কারের কাজও করতে হয়। কিন্তু এই কৃষি ডিপ্লোমা পাশ করে যারা বিদেশে যাচ্ছে তাদের কিন্তু সেই কাজটা করতে হবে না, তারা কিন্তু সম্মানের সাথে বড় বড় ফার্মে কিন্তু চাকরি করতে পারবে। তার জন্য কিন্তু একটু যোগ্যতা আলাদা আছে, কি সেটা ইংরেজিতে ভালো করতে হয়, বলে রাখলাম। কারণ যদি ইচ্ছে থাকে তাহলে এখন থেকে ইংরেজি পড়ো, অন্য ভিডিও না দেখে ইংলিশ শেখাচ্ছে এমন ভিডিও দেখো। চার বছরের কোর্স তিন বছরে। আসলে কথাটা ঠিক, কথাটা এই অর্থে ঠিক যে যারা কিনা এইচএসসি তে বিজ্ঞানের সাবজেক্ট নিয়ে পড়েছে তারা সরাসরি তৃতীয় পর্বে ভর্তি হতে পারে। অর্থাৎ এইচএসসি, আলিম এবং ভোকেশনাল যে কোনো জায়গা থেকে যদি বিজ্ঞান বিভাগে কেউ পাশ করে থাকে তাহলে তৃতীয় পর্বে সরাসরি ভর্তির সুযোগ আছে এবং সেখানে সিট খালি থাকা সাপেক্ষে, যদিও সিট খালি থাকে, যারা কিনা বিজ্ঞানে পাশ করেছে তারা কিন্তু ইচ্ছে করলে সরাসরি তৃতীয় পর্বে ভর্তি হতে পারে।
এই কথাটা আমি একটু মনে করে দিতে চাই যে কৃষি ডিপ্লোমাতে কিন্তু বিজ্ঞানের সাবজেক্ট পড়তে হয় একটু। অর্থাৎ কৃষি ডিপ্লোমায় মোট আটটা সেমিস্টার, তার প্রথম দুই সেমিস্টারে বিজ্ঞানের সাবজেক্ট নিয়ে পড়তে হয়, যে সাবজেক্টগুলো ইন্টারমিডিয়েটের সায়েন্সে যে সাবজেক্টগুলো পড়ানো হয় তার সাথে মিল আছে। এটা কেন বলছি, অনেকে কিন্তু আমি দেখেছি যে এখানে এসেই মানে কেমন হতাশ হয়ে যায়, কারণ হচ্ছে সে বিজ্ঞান মোটেই পছন্দ করে না, পারেও না। এরকম কিছু ছাত্র আছে তাদের জন্য আসলে হোঁচট খেতে হয়। সুতরাং যে একেবারেই বিজ্ঞানের ধারে কাছে যেতে চায় না তার জন্য আসলে কৃষি ডিপ্লোমা নয়, কিন্তু অন্য সবাই, অর্থাৎ সে আর্টসে পড়ুক আর কমার্সে পড়ুক সমস্যা নেই, সে যদি ডেডিকেশন নিয়ে আসে তাহলে এই বিজ্ঞান কোনো ব্যাপার না, সে পড়তে পারে। আর এই বিজ্ঞানের সাবজেক্টগুলো নিয়ে আমি একটা ভিডিও বানাবো, সেটা অচিরেই তোমরা দেখতে পারবে, সেটাতে বিস্তারিত আমি বলবো। আবেদন প্রক্রিয়াটা খুবই সহজ। আসলে যারা টু পয়েন্ট ফাইভ জিপিএ আছে তারাও কিন্তু আবেদন করতে পারবে, কিন্তু আবেদন করলেই তো হবে না, চান্স তো পেতে হবে। চান্স পেতে হলে মোটামুটি চারের উপরে থাকলে চান্স পাওয়াটা একটু সহজ হয়, এই আর কি। যদিও বিভিন্ন কোটা আছে, সেখানে একটু কম জিপিএ দিয়ে চান্স পাওয়া যায়। অর্থাৎ এখানে একটা কথা বলা দরকার, সেটা হচ্ছে এখানে কোনো ভর্তি পরীক্ষা হয় না। সুতরাং কি দাঁড়াচ্ছে, এই যে রেজাল্টগুলো হয় এটা সবই জিপিএ এর ভিত্তিতে। তাহলে একটু ভালো জিপিএ থাকলে সে কাঙ্ক্ষিত এটিআইতে সে চান্স পেতে পারে। এবং আবেদন করতে হলে কারিগরি শিক্ষা বোর্ড কিন্তু ভর্তির বিজ্ঞপ্তি জারি করে। কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইট তোমরা সবাই জানো, এটা যদি গুগলে আমরা লিখে দিই বাংলায় তাহলেও চলে আসে, অথবা W W W B T E B dot gov dot B D, এখানে গেলেই দেখা যাবে যে প্রথম সেমিস্টারে ভর্তির বিজ্ঞপ্তি দিয়েছে। যারা যারা আগ্রহী তারা দেরি না করে আবেদনটি করে ফেলবে। এখন আবেদন করা নিয়ে দুশ্চিন্তা, কম্পিউটারের দোকানে যাব নাকি নিজে করব, এটা নিয়েও কোনো চিন্তা করার দরকার নেই। এই দেখো আমি ভিডিও একটা তৈরি করে রেখেছি যে কিভাবে আবেদন করতে হয়, ঘরে বসে কিভাবে পেমেন্ট করতে হয় মোবাইল দিয়ে, সবই আমি ডিটেলস দিয়েছি। সুতরাং ওই ভিডিও দেখলে তুমি পানির মতো হয়ে যাবে যে এই ভর্তি প্রক্রিয়াটা কিভাবে করতে হয়। এই ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই, সেটা দেখে তুমি নিজে নিজেই আবেদন করতে পারবে। ভর্তি প্রক্রিয়ার জন্য কয়েকটি টিপস দেই। টিপস নাম্বার এক, চান্স পাওয়ার পর নির্ধারিত তারিখে অবশ্যই নিশ্চয়ন করতে হবে। টিপস নাম্বার দুই, কাঙ্ক্ষিত এটিআইতে চান্স পেলে বা নিশ্চয়ন করলে অটোমাইগ্রেশন বন্ধ করে দিতে হবে। টিপস নাম্বার তিন, একাধিক কারিকুলাম বা প্রতিষ্ঠানে নিশ্চয়ন করলে কাঙ্ক্ষিতটা রেখে বাকিগুলো বাতিল করে দিতে হবে। টিপস নাম্বার চার, কোনোভাবেই দুই জায়গায় ভর্তি থাকা যাবে না, তাহলে কিন্তু রেজিস্ট্রেশন হবে না। সুতরাং কোন ডিপ্লোমা বা কোন প্রতিষ্ঠানে পড়তে চাও তা স্থির করেই আবেদন করতে হবে। অনেক কথা বললাম। যারা কৃষি ডিপ্লোমা পড়তে আগ্রহী এবং চান্স পাবে সবাইকে স্বাগত জানাচ্ছি এই কৃষি ডিপ্লোমার জগতে। এসো কৃষি প্রযুক্তি জ্ঞান অর্জন করি, নিজের ক্যারিয়ার গড়ি, সাথে সাথে দেশেরও সেবা করি। ধন্যবাদ সবাইকে।